আসসালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি কলকাতা বাংলাদেশ হাই কমিশনার অফিস বেকবাগান থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়টি, বাংলাদেশে যারা ইন্ডিয়াতে আসে ইন্ডিয়ান এম্বাসি থেকে ভিসা দেওয়া হয়। এই অফিসের কাজটাও হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে যারা বেড়াতে যাবে বা বিজনেস কাজে যাবে তাদেরকে এই অফিস থেকে ভিসা দেওয়া হয়। এটা হচ্ছে ডেপুটি হাইকমিশনার অফিস কলকাতা বেকবাগান। এই যে বাংলাদেশের ফ্ল্যাগ করতেছে, অবশ্যই আপনারা যারা দেখেন না অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এই যে বাংলাদেশের ভিসা দেওয়া হয়েছে এনাকে, ইন্ডিয়ান নাগরিক ইনি 3 মাসের ভিসা পাইছে। তো অবশ্যই আপনারা কলকাতায় আসলে পরে যে কোনো কাজে বা যে কোনো সমস্যা হলে পরে আপনারা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার স্যার আছে কলকাতাতে, আপনারা সহযোগিতা নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এমনকি আমি কিন্তু ভিডিও কিন্তু হাই কমিশনার স্যারের যে টেলিফোন নাম্বার সেটাও কিন্তু স্ক্রিনে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি ফলো করে আপনারা মোবাইল নাম্বার সহ দেওয়া আছে এবং যে কোনো প্রয়োজনে আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। এবং আসলে কোথায় অবস্থিত অনেকে জানেই না, এটা কলকাতা বেকবাগানে বাংলাদেশ হাই কমিশনার, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের উপকার হয়, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অবশ্যই উৎসাহ করুন। এবং যে কোনো বিষয়ে আপনারা ইন্ডিয়ান যে কোনো বিষয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, এবং যে কোনো ইনফরমেশন নিতে পারবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।